দেখি আগের টাকাটা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বানর দিয়ে কিভাবে টাকা তুলে নিচ্ছে, হাতিয়ে নিচ্ছে দেখেন। বানর দিয়ে তারা এমনভাবে ব্যবসা করতেছে, বানর দিয়ে চিকিৎসা করাচ্ছে, মানুষের সাথে কিভাবে প্রতারণা করছে দেখেন।
কেন? হ্যাঁ, উনার পরে তুই দুই বাড়ি রাখ কেন? উনার পরে তুই দুই
কেন? ও
করছে এনার ওষুধ আমার কাছে নাই।
রাগ করলে কি দেব?
হ্যাঁ?
ও কেন লাগিয়া সমস্যাটা কি?
করছে নাই ওষুধ
রাগ করলে কি দেব উস্তাদ?
কয়ে দেও কোন চিকিৎসাটা করতো, ডাক্তারি করতো।
সাধু, তবে কোথায় যাবে উনি? ফকির বাড়ি না ডাক্তারের কাছে? ঠিক, ডাক্তারের কাছে গিয়ে কি করতে হবে? পরামর্শ নিতে হবে। বোঝেন কথাটা মা? ও কোনো ওষুধ দিলে আপনার কাজে আসবে না, তবে ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে।
খাওয়ার দেবে সিরিয়াস মাপ চাও।
তো পরামর্শ কই বসে না তো তোমার রাখতে হবে।
কেন? আ? ও ওষুধ দিলে আপনার খালি টাকাই নষ্ট হবে, কোনো কাজে আসবে না।
এটা কইয়া দিলেই তো বেটির খাওয়া তো সিরল লাগে রে।
দেখি দেখি, আরে দেখি না, হাত বাড়ি ধরে রাখো, কামসা কুমসা মারবো।
নাম কও।
মুজাম্মেল।
মুজাম্মেল। দাও, মুজাম্মেলের নামের পরে দেখবা, একটু ধ্যান জ্ঞান দিয়ে দেখবা, কোনো ভয় নাই।
তোমার এনো চিকিৎসা নাই
সত্য করে দেখবা, মন ঠিক করে দেখবা, কোন বিষয় আইছে একটু মনোযোগ দিয়ে দেখবা, সত্য করে দেখবা, কিচ্ছু কইব না আপনারে, নির্ভয়কে বসে থাকো। হাত উঠাইলাম। তুমি প্রশ্ন করো যে হাত দেখলে আমার রোগটা কোথায়?
হাত দিয়ে দেখলে আমার রোগ কোথায়?
রোগটা কোথায় দেখলে সাধুনার সর্বগায় না। তবে কয়টা দেখালো আমি তো বুঝিনি। একটা জায়গায় রোগটা কি হাতে, পায়ে? না, তবে হ্যাঁ ও বলা যাবে না। ওরে জিজ্ঞেস করো কেন কইবা না?
কেন বলবা না?
ও এত মানুষ রয়েছে। তবে সমস্যাটা কি?
আচ্ছা, সমস্যাটা সারছে না,
বোঝেন কি দেখালো? সব কথা তো আর ভেঙে বলা যায় না।
সমস্যাটা সারছে না, ভালো হয়েছে না?
এইটা কি উনার ক্লিয়ার হয়ে গেছে?
নাই।
আছে আছে, কার শরীরে আছে এইটা? ভয় নাই, ভয় নাই। না না, কিছু কইব সবাই রে মারে না, সবাই রে ইয়া করে না, সবার পর রাগ করে না।
এটা ভালো রে হরো।
কেন
কুলে নাম্বার দুই হচ্ছে দুইবার
বুঝতে পারলেন কথাটা?
ওই স্যার ওইটার
কেন
বুঝতে এটা সত্য।
ও এত কিছু মানুষ রয়েছে, সবকিছু তার পার।
আচ্ছা ঠিক আছে, বুঝ যাবে যাও, আর কোনো লাগতো না।
সাধু, তবে এই সমস্যাটা কি উনার পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে?
ভিতরলে যাইব
হয়েছে না। কেন?
প্রশ্নের মধ্যে
ও যে ওষুধটা তোমারে দেবে ওইটা উনার কি করা লাগবে?
লাগবে।
হ্যাঁ, খাইতে হবে। খাইলে ইনশাল্লাহ ঠিক হবে। তবে কি লাগবে করে দিতে গেলে? কি বুঝালো?
কত টিয়া?
কি
টিয়া লাগবো, টিয়া। আরে বারে বারে দেয় যাচ্ছে।
টেহা লাগবে।
কত লাগবে মনে হয়?
কত টাকা লাগবে? দশ বিশ হাজার,
পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ, তাহলে চারশো টাকাই, দুইশো টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, আড়াইশো টাকা,
আড়াইশো
আড়াইশো টাকা লাগবে। হাজার, তাহলে সাড়ে তিনশো, তাহলে আড়াইশোই,
ভাব দেখা কাঁপতে যায়।
আড়াইশো টাকাই লাগবে।
ওষুধ আছে?
হ্যাঁ আছে। কি করা লাগবে ওনার?
খাইতে এটা কলার বিহারি
সাধু, সেইটা এখন তুমি বোঝাপড়া করে দেখো
বেড়া যেটা কইছে এটা হাসা বান্দরে কইছে যে।
সাধু। তবে না, সেইটা এখন তুমি বোঝাপড়া করে দাও।
না দে দে টিয়াটা দে টিয়াটা দে দে। আমরা সাদা মনে দিছি,
মাপ চাই,
সাদা মনে দিছি নেওগা।
সমস্যাটা সমাধান করে নিল।
এটা হচ্ছে আলুর বিহারি।
এবারই ফাটবো টিহাটা দে বিসমিল্লাহ করে করে এটা বড় তাড়াতাড়ি।
আরে আমরা বলতাম না। টিয়াটা আবার
দোস্তে।
চলো কুটিয়া করা।
আমার।